সদ্য বিদায়ী 2024-25 অর্থ বছরের প্রথম 11 মাসের প্রতি মাসেই বেড়েছে পণ্য রপ্তানি। রপ্তানি উন্নয়ন ব্যুরোর পণ্য রপ্তানি আয়ের হালনাগাদ পরিসংখ্যানে এ তথ্য উঠে এসেছে। বিদায়ী অর্থ বছরে 4,828 কোটি ডলারের পণ্য রপ্তানি হয়েছে, যা আগের অর্থ বছরের তুলনায় 8.58% বেশি। ঝুঁকির মধ্যেও রপ্তানি বৃদ্ধির এই ধারাকে ইতিবাচক হিসেবে দেখছেন বিশ্লেষকরা। প্রচলিত বাজারের পাশাপাশি অপ্রচলিত বাজারের দিকে আরও বেশি নজর দেওয়ার তাগিদ দিয়েছেন তারা। রিপোর্ট সুমন মাহমুদের।
গত অর্থ বছরের শুরু থেকেই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে উত্তাল ছিল পুরো দেশ, ছিল শ্রমিক অসন্তোষ সহ নানা ধরনের সংকট। ফ্যাসিবাদের পতনের পরে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়ে ভঙ্গুর অর্থনীতি পুনরুদ্ধারে কাজ শুরু করেন। এরপর ধীরে ধীরে স্বাভাবিক হতে থাকে দেশের অর্থনৈতিক অবস্থা। এর মধ্যে গত অর্থ বছরের প্রতিটি মাসেই প্রচলিত এবং অপ্রচলিত বাজারে পণ্য রপ্তানির পরিমাণ বাড়তে থাকে। রপ্তানিকারকরা বলছেন, গত অর্থ বছরের শুরু থেকে নানা সংকটের মধ্যেও আগের অর্থ বছরের চেয়ে বেশি রপ্তানি হয়েছে। তবে এই অর্জন ধরে রাখতে হলে রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করতে হবে।
রাজনৈতিক পট পরিবর্তনের পরে সাময়িক একটা শেকিং হয়েছিল, কিছু সিকিউরিটি ইস্যু ছিল, তো সেইগুলোকে কিন্তু 3-4 মাসের মধ্যেই মোটামুটি সরকার কিছু কিছু স্টেপ নেওয়ার পরে অনেকটা স্টেবল হয়েছে, অনেকটা স্থিতিশীল হয়েছে। ইন্ডাস্ট্রিতে যে প্রোডাকশনগুলো ছিল সেইখানে একটু শেকিং হয়েছিল, তৃতীয় প্রান্তিকে এসে আবার সেটা প্রপার শেপে গেছে, যার জন্য 2024-25-এর লাস্ট প্রান্তিকে এসে কিন্তু আমাদের এক্সপোর্টও বাড়ছে রিমার্কেবলি এবং প্রোডাকশনও স্থিতিশীল আছে এবং বাজার মূল্য মোটামুটি ঠিক আছে।
বিশ্লেষকরা বলছেন, গত অর্থ বছরে নানা অনিশ্চয়তার মধ্যেও যে পরিমাণ রপ্তানি বাড়ছে তা চলতি অর্থ বছরে ধরে রাখতে হবে। তবে রপ্তানির ওপর থেকে একক পণ্যের নির্ভরশীলতা কমাতে হবে এবং পণ্য বহুমুখীকরণ করতে হবে। পাশাপাশি নতুন নতুন বাজার সৃষ্টি করতে হবে।
নতুন বাজার খোঁজার আসলে কোনোই বিকল্প নাই। এই যে এই মুহূর্তে আমরা যেটা আলোচনা করছি যে ইউরোপের বাজার অথবা মার্কিন যুক্তরাষ্ট্রের বাজার, এই দুটো বাজারকে বাদ দিলে অন্যান্য দেশের বাজারও কিন্তু আছে। যেমন ধরেন রাশিয়াতে আমরা তৈরি পোশাক রপ্তানি করতে পারি, কিন্তু তাদের চাহিদা একটু ভিন্ন। বাজার খোঁজার জন্য প্রথমতই হচ্ছে যে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে প্রচুর মাত্রায় বিনিয়োগ করা উচিত। রাজনৈতিক যদি স্থিতিশীলতা অর্জিত হয় তাহলে এই যে ড্রব্যাকসগুলো আছে সেখান থেকে আমরা হয়তো ঘুরে দাঁড়াতে পারবো এবং বিদেশের কাছে, বিদেশি বায়ারদের কাছে, বিনিয়োগকারীদের কাছে আমরা যদি এটা দেখাতে সক্ষম হই তাহলে তারা আরো বেশি বেশি আকৃষ্ট হবে।
সমস্যা, উচ্চ মূল্যস্ফীতি আমাদের দেশের মধ্যে বড় ধরনের একটা পরিবর্তন হলো, কিন্তু আমাদের এই চলমান অর্থবছর যেটা 2024-25, সেই 2024-25-এ তো আমাদের রপ্তানি খুবই আমি বলবো যে ভালো করছে।
মূল মূল যে বাজার, সে বাজারগুলোতে ইতিবাচক প্রবৃদ্ধি আমরা দেখছি। সামগ্রিকভাবেও ডাবল ডিজিটের কাছাকাছি আছে। এবং এমন একটা সময় যখন আমাদের রিজার্ভটা ভালো রাখা দরকার, আমাদের এক্সচেঞ্জ রেটটাকে স্টেবল করা দরকার, তো সেখানে আমাদের রপ্তানিকারকরা অবশ্যই তারা একটা ভালো একটা তারা পারফরমেন্স দেখিয়েছেন।
বিদায়ী অর্থ বছরে ৪,৮২৮ কোটি ডলারের পণ্য রপ্তানি হয়েছে। এ রপ্তানি আগের অর্থ বছরের তুলনায় ৮.৫৮% বেশি। গত ২৩-২৪ অর্থ বছরে পণ্য রপ্তানি হয়েছিল ৪,৪৪৭ কোটি ডলার, আর মোট রপ্তানির ৮০%ই আসে তৈরি পোশাক থেকে। এ খাতে গত এক বছরে রপ্তানি হয়েছে ৩,৯৩৪ কোটি ডলার, যা আগের অর্থ বছরে হয়েছিল ৩,৬১৫ কোটি ডলার। তখন প্রবৃদ্ধি হয়েছিল ৮.৮৪%। Sumon Mahmud, BTV news, Dhaka.